মা কিছুতেই বিশ্বাস করতো না প্লেনে মানুষ যাতায়াত করতে পারে। একদিন যখন বললাম ওতে 300-400 মানুষ উড়ে যায়, তখন ভারী বিস্মিত হয়ে রেগে বলেছিল, হ কইছে, থু তোর গল্প। আমি বলেছিলাম, ঠিক আছে, একদিন তোরে প্লেনে তুলবই তুলব, তখন দেখবি। না, মাকে আর নিয়ে যাওয়া হয়নি। হয়তো বৃদ্ধ বলে গুরুত্বই দেইনি, নিজেকে নিয়ে ব্যস্ত থেকেছি। আজ রাত 3টের সময় মাকে নিয়ে পৌঁছলাম নবদ্বীপ মহাশ্মশানে, মায়ের সবচেয়ে পছন্দের বেড়ানোর জায়গা। তাই অনন্তকালের জন্য এখানে রেখে যাব। মা এখানে আমাদের ফেলে আনন্দে বেড়াবে। আজ তার খুব খুশির দিন, বড় আনন্দের দিন। মাকে রেখে যাওয়ার জন্য আমরা অনেকেই এসেছি। আমি সবাইকে চিনিও না, নিশ্চয়ই মাকে ওরা খুব ভালোবাসত। ওদের একজন এসে হঠাৎ বলল, দাদা কিছু টাকা দাও, আজ কত আনন্দের দিন, টাকা তো দিতেই হবে, এখানে এলে নাকি দিতে হয়। কি যেন কিনে খাবে ওরা। ছেলেটি চলে যাওয়ার পর ভাবছিলাম এখানে থাকার জন্য মাকে কিছু নিয়ম মানতে হবে, সেগুলো ভালো করে বুঝিয়ে দিই। মায়ের যা ভুলো মন। মা, এখানে ভালো হয়ে থাকবি, তোকে আজ ঘি, মধু, হলুদ, চন্দন দিয়ে চান করাবো, একদম নড়বি না, নইলে ওরা নেবে না। ছোটবেলায় আমাদের কত চান করিয়েছিস মনে নেই? আজ আমরা তোকে চান করাবো। তারপর চারজন ধরাধরি করে নিয়ে যাব গেটের কাছে। গেটের দারোয়ানের নাম জানিস? ওর নাম অনল। ওর কোনো পদবি নেই। ও তোকে নিয়ে চলে যাবে ভেতরে। তারপরেরটুকু আমাদের আর দেখতে দেবে না। কোনোদিন আর তোকে দেখতে পাবো না, কোনোদিন না। আমার কোনো কষ্ট হবে না জানিস। আমাকে তো অভিভাবক বানিয়ে চলে এলি, শাসন করার কেউ রইল না, বলার কেউ রইল না। বাবু খাইছিস নি? ও, তোর সঙ্গে তো আর দেখা হবে না। এখন কয়েকটা কথা বলে নি, এখানে কাউকে বলিস না যেন। জোর করে যখন পড়াতে বসাতি আমার খুব রাগ হতো। মুখে ঠুসে ঠুসে যখন খাইয়ে দিতি তখনও রাগ হতো। ভারী খারাপ ছিলি তুই। বাড়ি ফিরলেই যেমন বলতিস, কি রে এতক্ষণ কোথায় ছিলি, কতক্ষণ দেখি না। এবার আর জিজ্ঞেস করতে পারবি? আমায় তো আর দেখতেই পাবি না। ইচ্ছে করে বেড়াতে চলে এলি কেন?
আমাদের একবার জিজ্ঞেস করলি না? এক কাজ কর, চ বাড়ি ফিরে যাই। তুই তো এখানে থেকে যাবি, আর ফিরবি না বলছিস। আমি তাহলে মাঝে মাঝে দেখা করতে আসব। আমার সঙ্গে দেখা করবি? স্কুল থেকে ফিরলে যেমন হাত পাখা নিয়ে হাওয়া করতে আসছিস, তেমনি আসবি? গামছা দিয়ে কপালের ঘাম মুছিয়ে দিবি? তুই তো সঙ্গে কিছুই আনলি না। কত জমি জায়গা, ব্যাংকের টাকা, ঘর বাড়ি, কত আত্মীয়, সব ফেলে এলি। সবাইকে ছেড়ে আসতে মন কাঁদল না? বৌমারা যে সব খুলে রেখে দিল, কিছু বললি না? কেমন হেসে হেসে সব দিয়ে এলি। আমি তো তোকে রাখতে এলাম, আমায় কিছু দে। অন্তত তোর দুটো হাত আমার মাথায় রাখ। তোকে একটা গোপন কথা বলি, রাগ করিস না। তুই তো এলি বেড়াতে, সবার কি আনন্দ, দেখলি না ওরা টাকা নিয়ে গেল। কি খাবে বলতো? তোর অপছন্দ হলে কি হবে, আজকাল নাকি ওটা খেতে হয়। তুই সেকেলে মানুষ, বুঝবি না। কি রে, গেটে যাওয়ার আগেই হাত পা অমন শক্ত করলি কেন? অনলকে দেখে ভয় পেলি? ধুর, ভয়ের কিছু নেই। ও সবচেয়ে পবিত্র, সবচেয়ে খাঁটি, সবচেয়ে বিশ্বস্ত। নে যা, ভয় পাস নে। এই দেখো কাঁদে। কাঁদিস কেন? আমায় ছেড়ে যেতে কষ্ট হচ্ছে? ঠিক আছে, নে, আমায় একটু আদর কর। হলো, এবার যা। দাঁড়া দাঁড়া, ওই দেখ মা, প্লেন উড়ে যায়, তাকা উপরে, একবার তাকা। সত্যি বলছি, ওতে অনেক লোক আছে, তুই তো বিশ্বাসই করিস না। দেখিস, পরের জন্মে আমি তোর সন্তান হয়ে জন্মাবো, অনেক লেখাপড়া করব, বড় চাকরি করব, একটা আস্ত প্লেন কিনবো তোর জন্য, খুব বড়। তারপর খুব জোরে চালাবো, তুই আমার পাশে বসে থাকবি। তুই ভয়ে ধমক দিয়ে বলবি, বাবু আস্তে চালা, ভয় করছে। আমি তোর কথা শুনবো না, আরও জোরে চালাবো, আরও জোরে। তুই তখন আমায় কোলে নিয়ে বুকে চেপে বলবি, আমার লক্ষ্মী ছেলে, সোনা ছেলে, বাবা আমার দুষ্টুমি করে না। আমি সেই আশায় পথ চেয়ে রইলাম মা।